আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছরে দুই একবার চুলে রান্না করতে আসে, তাও শখ করে সব কিছু ভিডিওতে শেয়ার করব। আমাদের কিন্তু বাইরে কোনো রান্নাঘর নেই, শুধুমাত্র খোলা আকাশের নিচে চুলাটা বসানো আছে, আর চারিপাশে গাছ, প্রচণ্ড ঠান্ডা। সেই কারণে আজ চুলায় রান্না করতে আসছে আমার হাজব্যান্ড। হাজব্যান্ডকে এই গরমে স্যালুট জানাই, মাটির চুলায় আমাকে রান্না করে খাওয়াচ্ছে। লাউ রান্না করার জন্য সব কিছু তাকে রেডি করে দেওয়া হয়েছে। সে বলছে আমি আজকে মাটির চুলায় রান্না করব, এখানে ঠান্ডা। আর এদিকে গ্যাসে রান্না করা হচ্ছে, বরবটি ফ্রাই করা হচ্ছে, মাছ ফ্রাই করা হচ্ছে। একজন গ্যাসে রান্না করছে আর একজন চুলায় রান্না করছে। আর এদিকে মাংস বের করে রাখছে, সেটাও রান্না করবে গ্যাসে। লাউ সবচেয়ে ভালো সবজি, কিন্তু আমাদের বাসায় কেউ খেতে চায় না, শুধু আমিই খাবো। তারপরে হচ্ছে ইফতারির পরেই খাবো, সে কারণে একটা মাছ দিছে। এদিকে আমার হাজব্যান্ড বলছে আরও মাছ দাও, আমি বলছি না। আর আমাদের চুলার আশেপাশে কি সুন্দর পরিবেশ, গাছ লাগানো, সবাই অনেক পছন্দ করে। এদিকে লাউ রান্না শেষ, সবাই ভালো থাকবেন।